কোকিলা, আমি জানতাম তুমি আমার আলোকে সহ্য করতে পারো না, কিন্তু ওর যে তুমি এত বড় ক্ষতি করতে পারো সেটা ভাবতে পারিনি আমি। আসলে তুমি নিচে নামতে নামতে এতটা নিচে নেমে গেছো যে যার কোনো শেষ নেই।
আসলে আমার ভুল হয়েছে, আমারে এবারের মতো মাফ করে দাও, আর কোনোদিনও আমি এরকমটা করব না।
এমনটা করবে না সেটা ঠিক আছে, কিন্তু এখন আমার আলোকে কি তুমি ফিরিয়ে এনে দিতে পারবে? জানি না আলো এখন কোথায় আছে, কি করছে, ভালো আছে না কষ্টে আছে। মেয়েটাকে।
আলো দৈত্যটির হুঙ্কারে অনেকটা ভয় পেয়ে যায়। এই কি, এভাবে কে হুঙ্কার করছে? তাহলে কি চামুন্ডা দত্ত? হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি, তাই হবে হয়তো। ওই দৈত্যের হুঙ্কার কেমন যেন ভয়ানক, কেমন যেন শিরা উপশিরাও হিম হয়ে আসছে আমার। যে দৈত্যের হুঙ্কার এত ভয়ানক, জানি না সে দেখতে কতটা ভয়ঙ্কর। আমি কি পারবো ওই দৈত্যের সাথে লড়াই করতে? না না, এসব কি ভাবছি আমি? ওই দৈত্য যত ভয়ঙ্করই হোক না কেন, আমাকে যে তাকে পরাজিত করতেই হবে। আর নাগরাজকে উদ্ধার করে নিয়ে আমাকে নাগরানীর কাছে যেতেই হবে। আলো আবারও এগিয়ে যেতে থাকে।
তোর এত বড় সাহস, তুই আমার নিষেধ না শুনে আবারও শ্বেত পাহাড়ের দিকে এগিয়ে আসছিস। তোর সাহস আছে, এটা বলতেই হবে মেয়ে। শোন মেয়ে, তোকে আমি আবারও সাবধান করছি, তোর যদি নিজের জীবনের প্রতি এতটুকু মায়া থাকে তাহলে চলে যা, চলে যা বলছি।
না, আমি কিছুতেই এখান থেকে যাব না। আমি এখানে এসেছি নাগরাজকে মুক্ত করে নিয়ে যেতে।
<laughs> কি, নাগরাজকে উদ্ধার করতে এসেছিস? <laughs> এত সাহস তো, তুই আমার সামনে দাঁড়িয়ে আছিস আর আমার সামনে বলছিস যে তুই আমার বন্দিকে নিয়ে যাবি। একমাত্র কাপালিক বাবা ছাড়া কেউ নাগরাজকে আমার কাছ থেকে নিয়ে যেতে পারবে না। আর তুই তো সামান্য একজন কন্যা হয়ে নাগরাজকে নিয়ে যেতে চাইছিস। দেখ মেয়ে, আমি তোকে আবারও সাবধান করছি, তুই তোর জীবন বাঁচাতে চাইলে চলে যা এখান থেকে, চলে যা বলছি।
না, কখনোই না। আমি নাগরাজকে এখান থেকে না নিয়ে কোথাও যাব না। তবে তুমি আড়াল থেকে এভাবে কেন কথা বলছো? আমার সামনে এসো, আমি তোমার সামনাসামনি কথা বলতে চাই।
তাই নাকি? তোর সাহসের তুলনা না করে পারছি না। সবাই আমার হুঙ্কার শুনলেই ভয়ে কাঁপতে কাঁপতে মরে যায়, আর তুই আমাকে তোর সামনে আসতে বলছিস? বুঝতে পেরেছি, তোর সাথে যুদ্ধটা আমার বেশ ভালোই জমবে। <laughs> ঠিক আছে, তাই হবে। আমি এক্ষুনি তোর সামনে আসছি।
ওদিকে নীলা নদী থেকে পানি নিয়ে বাড়ির দিকে ফিরতে থাকে।
এত দূর থেকে পানি টেনে নিয়ে যাওয়াটা সত্যি খুব কষ্টের। আসলে নদী থেকে আমাদের বাড়িটা এত দূরে, আলো যে রোজ রোজ এত দূর থেকে কিভাবে পানি নিয়ে যেত কে জানে। তাহলে তোর খুব কষ্টও হতো। আর বুবুকেও বললাম যে আমার সাথে চলো, সেও তো আবার কোনো কাজের না, শুধু খাবে দাবে আর ঘুমাবে।
ওদিকে সেনাপতি হাঁটতে হাঁটতে অনেক ক্লান্ত হয়ে যায় আর পানির পিপাসায় নিস্তেজ হয়ে একটি গাছের নিচে বসে পড়ে।
পানি, আহ পানি, আমাকে কেউ একটু পানি দাও। আহ পানি, আহ আমার খুব পিপাসা পেয়েছে, আমাকে কেউ পানি দাও। আহ পানি।
এ কি, মনে হচ্ছে কেউ পানির জন্য ছটফট করছে। যাই তো এগিয়ে গিয়ে দেখি।
এ কথা বলে নীলা এগিয়ে গিয়ে দেখে সেনাপতি একটি গাছের নিচে বসে আছে আর পানির জন্য কাতরাচ্ছে।
এ কি, এ কি, উনি তো আমাদের রাজ্যের সেনাপতি, কিন্তু উনি এখানে কেন? রাজপ্রাসাদ তো অনেকটা দূর, ওনার সাথে তো কোনো রথ বা ঘোড়াও দেখতে পাচ্ছি না। তাহলে মনে হয় উনি হাঁটতে হাঁটতে এখানে এসেছেন, আর এতটা পথ হেঁটে এসেছেন দেখে অনেক ক্লান্তও হয়ে পড়েছেন। যাই, ওনাকে একটু পানি দিয়ে আসি। সেনাপতি মশাই, এই নিন পানি পান করুন।
হ্যাঁ হ্যাঁ মা, দাও দাও, আমাকে একটু পানি দাও।
নীলা তার কলস থেকে সেনাপতিকে পানি দেয় আর সেনাপতি সেই পানি পান করে।
কে কে মা তুমি? আমাকে পানি পান করালে?
আপনি আমাকে চিনবেন না, আমি নীলা, আলোর বোন।
কি, আলোর বোন? হ্যাঁ মা, আমি আলোকে চিনি। আমাদের রাজকুমার আলোকে খুব ভালোবাসত।
হ্যাঁ সেনাপতি মশাই, আর তাই তো বিধাতা ওদের দুজনকে এক করে দিয়েছে।
এক করে দিয়েছে মানে? কি বলছো কি তুমি? সূর্য বেঁচে আছে? আলো, তুই যতই শ্বেত পাহাড়ে যাস না কেন, তুই কিছুতেই নাগরাজকে মুক্ত করতে পারবি না। কারণ আমি ওখানে চামুন্ডাকে নাগরাজকে আটকে রাখার দায়িত্ব দিয়েছি। সে কখনোই তোকে নাগরাজের কাছ পর্যন্ত পৌঁছাতে দেবে না, তোকেও শেষ করে দেবে। তুই আমাকে পাথর বানিয়ে অনেক বড় ভুল করেছিস। একদিন না একদিন আমি নিজেকে আগের রূপে ফিরিয়ে নিয়ে আসব, আর সেদিন এই পৃথিবী থেকে আমি সব মঙ্গল দূর করে অশুভ রাজত্ব করব। আর সেদিন খুব বেশি দূরে নয়।
রাজকুমার, তোমার মুখখানা দেখে মনে হচ্ছে তোমার খুব ক্ষুধা পেয়েছে। তুমি এখানে বিশ্রাম করো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি।
আলো, এখানে তুমি খাবার কোথায় পাবে?
তুমি চিন্তা করো না, তুমি যে যে খাবার পছন্দ করো আমি সব জানি, আর ওগুলোই আমি তোমার জন্য এক্ষুনি নিয়ে আসছি।
এ কথা বলে মেয়েটি সেখান থেকে চলে যায়।
এ কি, আলো এত সবকিছু কিভাবে পাচ্ছে? এই যে আমাকে মুক্ত করে নিয়ে এরকম একটি জায়গায় নিয়ে আসলো, আর এখনো আমার জন্য খাবার আনতে যাচ্ছে। এসব কিছু তো আলোর একার পক্ষে কখনোই সম্ভব নয়। না না, এসব আমি কি ভাবছি? আমার আলোকে আমি সন্দেহ করছি। আলো আমার জন্যই এত কষ্ট করছে, আর আমি ওকে সন্দেহ করছি।
কিরে, এখন তুই খুশি তো? তুই তোর কুমারকে নিজের করে পেয়েছিস। ওই আলো সূর্যকে আর কখনোই খুঁজে পাবে না। তোর সূর্য এখন থেকে তোরই থাকবে।
গুরুজি, আমি আপনার কাছে কৃতজ্ঞ। আপনি আপনার ওই বাজ পাখিকে সূর্যের বন্ধু ওই তোতার রূপ ধারণ করিয়ে ওকে দিয়ে যদি এখানে তুলে না নিয়ে আসতেন, তাহলে তো আমি সূর্যকে কখনোই পেতাম না। আজ আপনি আমার সূর্যকে আমার কাছে এনে দিয়েছেন। ও এখন আমাকে আলো মনে করছে, আর আমি ওর কাছে আলো হয়েই থাকতে চাই।
আর তাই তো আমি তোর জন্য এত কিছু করছি। তোকে আমি শৈলী থেকে আলোর রূপ ধারণ করার ক্ষমতা দিয়েছি। এখন যা, তুই তোর সূর্যের জন্য খাবার নিয়ে যা, আর শোন, খেয়াল রাখবি সূর্য যেন তোকে কখনো সন্দেহ না করে।
ঠিক আছে গুরুজি।
আমার জীবনটা এমন কেন, বেদনা ভরা। আমি আমার শিলাকে বারবার পেয়েও হারিয়ে ফেলছি। আমার শাশুড়ির জন্য আমি আর আমার শিলা এক হতে পারছি না। মোড়ল মশাই যদি শিলাদের বাড়িটা দখল করতে পারতো তাহলে শিলাকে আমার কাছে নিয়ে আসতে পারতাম, কিন্তু আমার ওই শ্বশুরটা যে এতদিন পর কোথা থেকে আসলো, এসে সব কিছুতে জল ঢেলে দিল। আগে তো ছিল শুধু শাশুড়ি, এখন শ্বশুরও এসে জুটেছে। এখন এই শ্বশুর আর শাশুড়ি এই দুইটা পাহাড় টপকে আমি কিভাবে আমার শিলার কাছে যাব? তবে আমার শ্বশুরকে দেখে বেশ ভালো মানুষ মনে হয়। এবার আমাকে আমার শ্বশুরকে হাত করতে হবে। এখন একমাত্র একমাত্র উনিই পারেন শিলাকে আমার হাতে তুলে দিতে। শিলা, ও শিলা, শিলা গো, আমি যে তোমার বিরহে আর থাকতে পারছি না গো।
প্রহরী, আমি এই রাজ্যের রাজা হয়েছি, কিন্তু রাজপোশাক এখনো পরিধান করিনি। যাও তোমরা কারিগরকে গিয়ে বলো আমার জন্য এমন এক পোশাক তৈরি করতে, যেই পোশাক পরলেই আমাকে সব রাজাদের থেকে সেরা দেখা যাবে, আর ওই পোশাকে মণিমুক্তা খোদাই করা থাকে যেন।
আজ্ঞে মহারাজ, এক্ষুনি যাচ্ছি।
আম্মি জান, বলুন তো, ওই পোশাক পরলে আমাকে রাজার মতো দেখাবে তো?
হ্যাঁ বাবা, খুব সুন্দর দেখাবে তোকে। আমার ছেলেটা কি দেখতে কম সুন্দর নাকি? সে তো রাজার মতোই দেখতে। আর ওই রাজসিংহাসনে যদি তুই ওই রাজপোশাক পরে বসিস তাহলে রাজসভা আলোকিত হয়ে যাবে।
সত্যি বলছেন আম্মি জান?
হ্যাঁ রে বাবা। এসব কি বলছেন কি? রাজকুমার বেঁচে থাকবে না কেন? সে তো আলোকের সাথে নিয়ে এই রাজ্য ত্যাগ করেছে।
তুমি ঠিক বলছো তো মা, যে রাজকুমার বেঁচে আছে? তোমার কোথাও ভুল হচ্ছে না তো?
না না, ভুল হবে কেন? আমি নিজে আলোকে রাজকুমারের হাতে তুলে দিয়েছি, আর ওরা দুজনে নিজেদের ভালোবাসাকে বাঁচানোর জন্য অনেক দূরে চলে গিয়েছে।
যাক, ভালো হয়েছে। রাজকুমার বেঁচে আছে শুনে আমার অনেক সাহস লাগছে। এখন মহারাজা রাজকুমারকে খুঁজে পেলেই আমার ওই কুলাঙ্গার পুত্রের হাত থেকে ওই রাজ্যকে উদ্ধার করতে পারবো। মা নীলা, তোমাকে অনেক ধন্যবাদ। আজ তোমার জন্য আমি অনেকটা সাহস পেলাম।
সেনাপতি মশাই, তাহলে এখন আমি বাড়িতে যাই। বাড়িতে ফিরতে দেরি হলে মা আবার বকাবকি করবে।
ঠিক আছে মা।
এক্ষুনি এক্ষুনি আগে আমাকে মহারাজকে খুঁজে বের করতে হবে। আর আমার মনে হচ্ছে আমাকে এই রাজ্য ছেড়ে অন্য রাজ্যে যেতে হবে। হ্যাঁ হ্যাঁ, আর দেরি করা যাবে না।
এ কথা বলে সেনাপতি আবারও চলতে থাকে।
কি হলো চামুন্ডা? এসো এসো আমার সামনে।
তখনই বিরাট এক আকৃতিতে এক অদ্ভুত দৈত্য এসে আলোর সামনে হাজির হয়। আলো সেই বিশালাকার দৈত্যটিকে দেখে অনেক ভয় পেয়ে যায়।
এ কি, এই দৈত্যের আকৃতি তো বিশাল। আমি কি পারবো এই দৈত্যকে মোকাবেলা করতে? না না, আমাকে এর আকার দেখে এত ভয় পেলে চলবে না। আমাকে সাহস রাখতে হবে, একে মোকাবেলা করতে হবে।
আজ পর্যন্ত এখানে অনেকে এসেছে, আর আমার হুঙ্কার শুনে তারা পালিয়ে গেছে। আর তুই আমাকে তোর সামনে হাজির করিয়েছিস। এবার দেখ তোর কি অবস্থা আমি করি।
এ কথা বলে চামুন্ডা দৈত্য আলোর উপর জাদু শক্তি প্রয়োগ করে, আর সেই জাদুর প্রভাবে আলো ছিটকে মাটিতে পড়ে যায়।
আহ!
কিরে মেয়ে, কি হলো? আমার সামান্য আঘাতেই তুই কুপোকাত হয়ে গেলি, আর এই তুই আমার সাথে যুদ্ধ করবি? <laughs>
এই দৈত্যের তো অনেক শক্তি, কিভাবে কিভাবে একে মোকাবেলা করব আমি? আমি তো কিছুই বুঝতে পারছি না।
তো বন্ধুরা, এরপর কি হতে চলেছে, কে জিতবে আর কেই বা হারবে, সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।